কেমন আছেন বন্ধুরা? আমি গুড্ডি আর গুড্ডি মা কদিন আগে ঘুরবা গেছি একটা পার্কে। তো পার্কে যায় একটা ঘর আছে, ঘরের মধ্যে খালি বলে মাছ আছে। তা আমরা আবার ঢুকনু, ঢুকে যায় দেখি ওরে বারে এত মাছ, রং বেরঙের মাছ, লাল কালো সাদা হলুদ মেলা রঙের মাছ। মাছ দেখে মাথা নষ্ট, কোনটা দেখবো, এই মাছ দেখবো না ওই মাছ দেখবো, কিন্তু একটা মাছের নাম জানি না, খালি একটা মাছেরই নাম জানি গোল্ড ফিশ, একটা মাছেরই নাম জানি গোল্ড ফিশ, তারপরে কোনো মাছের নামই জানি না। সে আমরা খালি ঘোরছি আর মাছ যাই, এলা আবার পুঁটি মাছের মতো মাছ, তো পুঁটি মাছের থেকে আমরা সুন্দর দেখতে। তো এলা মাছ দেখে আমাকে তো মাথা নষ্ট, আমরা খালি ঘোরছি আর ঘোরছি। গুড্ডি যায় কাছে, আব্বা আমার একটা ছবি তুলে দাও। তো গুড্ডির আবার ছবি তুলবে লাগিছি, তোর মায়ের কথা তুমি একটা ছবি তোলো, আমি একটা ভিডিও করি। তো গুড্ডি মাছগুলান দেখে যে খুশি হয়েছে, কইছে, আব্বা আমার কিনে দিবি এলা? কইছে, এলা কিনে নিয়ে তুই কি করবি? কয়, আমি বাড়িতে পালবো। কয়, তোর বাবার কি পুকুর আছে না তোর দাদার পুকুর আছে যে তুই যা বাড়িতে পালবো এলা? তা যারা এলা তুলে যাবো। কইছে আমাকে একটা কাঁচের ঘর বানায় দিবেন। কইছে হ, তোকে আমি কাঁচের ঘর বানায় দেবো, সে ঘরের মধ্যে তুই এলা মাছ পালবো, আবার এলা ভেঙে যায় গোটা বাড়ি পানি পানি হোক, কাঁচ কাঁচ হোক, মাছ মাছ হোক, তোকে এলা দরকার নাই, তুই এটা দেখ পাই আসিস দেখ, আবার পরে তোকে একদিন নিয়ে আসবো, নিয়ে আসে আবার টাকা দিয়ে তোকে ঢোকাবো এটি, ঠিক আছে? টাকা দিয়ে ভিতরে টিকিট কাটে তোকে এটি ঢুকায় আবার দেখাবো নি, কিন্তু তোকে বাড়িতে এলা লে যাওয়া লাগবে না। এমনি বাড়ি থাকার একটা বিড়াল আছে, বিড়ালের জন্য তো বাঁচছি না, বিড়াল যে কি কীর্তি করে বেড়ায়। তো এদিকে আবার সুন্দর সুন্দর করে সাজাচ্ছে, এঙ্কা করে সাজাচ্ছে যে পাথরে দিয়ে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে মাছ ভরেছে। এলা মাছের নাম কি জানি না ভাই, তবে মাছগুলো অনেক অনেক সুন্দর লাগিছে আঙ্কে। গুড্ডি অনেক খুশি হয়েছে এগুলা মাছ দেখে। ওটি ঘুরবে যায় যা যা জিনিস দেখেছি তার থেকে বেশি খুশি হয়েছে সবচেয়ে এই মাছগুলান দেখে। আবার কয়টা মাছ আছে এমন ভাবলে ঘুরছে মনে হচ্ছে সমুদ্রের মধ্যে ঘুরছে, সিনারি গুলানো সিংকা। তো ওরা আবার করেছে কি, লাইট মেরেছে উপর থেকে নিচ থেকে পাথর দিছে, এমন কা ভাব করেছে জি খুব ভালো লাগছে, আবার অক্সিজেন দিছে, সব মিলে অনেক ভালো লাগছে ভাই। তে আমরা এটি ঘুরবে আসে যা যা দেখেছি যা যা দেখেছি তা তার থেকে এই মাছগুলো আমাকে খুব সুন্দর লাগছে। এলা আবার এত ছোট ছোট মাছ, আর ভিতরে ফেক গাছ ছুঁছে কিছু, ঠিক আছে, মানে ও কৃত্রিম গাছ যাক কয়, এলা গাছ ছুঁছে, সেটা গাছের মধ্যে আবার মাছ আসে আবার শ্যালক হচ্ছে, দেখে সত্যি অনেক ভালো লাগছে। আর মাছগুলো না কালার যা সুন্দর। তো গুড্ডি যে আমাকে কইছিল যে আব্বা আমাকে একটা কাছে ঘর বানিয়ে দাও, আমি এলা মাছ পালবো কিছু মাছ কিনে। তা আমারও মাঝে মাঝে শখ হয় এগুলা মাছ কিনবা, কিন্তু ভাই এলা মাছের যে দাম আর এলা মাছের যে খরচ, খাওয়া দাওয়া লাগে, এ দেওয়া লাগে, সে দেওয়া লাগে, বা এত খরচ কে করবে আর এত সময় কার আছে? তো দরকার নাই, আমরা যখন দেখবার মন চাবে তখন ওই যে দোকানে যাবো, দোকানে যা দেখে আসবো, ঠিক আছে মাছ। আর যদি বেশি দেখবার মন চাই তাহলে এটি আসবো। তো দেখে তো কিনু এটি, এটি অনেক মাছ আছে, অনেক সুন্দর মাছ আছে। তো পরে আমরা এবার এটি আসবো। তাই আমি গুড্ডি করছি যে না মা, ওগুলা চিন্তা ভাবনা বাদ দে, মাছ কিনা হবে না। এটি আবার কয়টা মাছ আছে একটা টাইগারের মতো চকরা বকরা, প্রথমে তাই মনে করছিলাম তেলাপিয়া, আমাদের দেশে তেলাপিয়ার মতো, ও মা লয় এটা তেলাপিয়া মাছ লয়, তেলাপিয়া মাছের মতো, কিন্তু দেখে এক মানুষ দেখে ভয় পাচ্ছে না, আবার হিংসা টাকা আছে। তো আবার অনেকে কাছে পিলানা না পিরানা না পিলানা কিবা একটা মাছ আছে না যে মানুষ খায় ওলা মাছ। আমি কইছি ও মা এলা তো হাত দেওয়া যাবে না। আমি গুটি কাছে এই দিক থেকে সরাই কাজ ভেঙে দিতে গাতলা পারে। তো গুটি কাছে বা এলা কাজ ভাঙা পারবে না। বলছে হয় কাজ ভাঙা পারবে না, যে পুজো জোরে ঘুরতে মারিছে সব কাজ ভেঙে গেছে। তো গুড্ডিকে আমি আবার কাছে কি গুড্ডি দেখ এটা আশপাশে ডলফিন আছে নাকি? গুড্ডি আবার কাছে ডলফিন আবার কোনটা পাবেন তুমি? তো ভাই তোমরা সবাই ভালো থাকা, আমাকে জন্য দোয়া করো ভাই।